নমস্কার, আমি সুশান্ত মল্লিক, প্রভাষক ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, Kazi Zahural Huq College. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাইভ ক্লাসে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের আজকের এই পর্বে তোমাদের স্বাগতম। আমি বিগত ক্লাসে কোম্পানি সংগঠনের গুরুত্ব এবং কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য পড়িয়েছিলাম। সেক্ষেত্রে তোমাদের একটু মনে করিয়ে দেওয়ার জন্য পূর্ব আলোচনা করছি। অর্থাৎ কোম্পানি আইন একটু মনে করে দেখো, মনে আছে কিনা যে উনিশ আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটেনে সর্বপ্রথম the Joint Stock Company Act পাশ হয়। পরবর্তী সময়ে ভারতীয় উপমহাদেশে অর্থাৎ ব্রিটিশ শাসিত ভারতে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আইন পাশ করে এবং পরবর্তী সময়ে ভারতের কোম্পানি অর্থাৎ ইন্ডিয়ান কোম্পানি উনিশশো তেরো সালে এই কোম্পানি আইনের পরিমার্জন করে, নতুন আইন করে এবং আমাদের বাংলাদেশে অর্থাৎ বাংলাদেশ নামক ভূখণ্ডে উনিশশো চুরানব্বই সালে পার্লামেন্টের এক বিশেষ অধ্যাদেশ বলে কোম্পানি আইন পাশ করে, যা অদ্যাবধি সেই আইনের আদলেই পরিচালিত হচ্ছে। সুতরাং কোম্পানি সংগঠন একটা চিরন্তন অস্তিত্ব সম্পন্ন প্রতিষ্ঠান। সুতরাং ক্যামেরাটায় সমস্যা কি ইমদাদুল একটু জানাও, দেখা যায় না নাকি? ইমদাদুল দ্রুত জানাও, ক্যামেরাটা ক্যামেরাটা একটু ঠিক করেন, ক্যামেরাটা কি সমস্যা কি? ইমদাদুল কমেন্ট করো দ্রুত। আজকের আলোচ্য বিষয় কোম্পানি সংগঠনের গুরুত্ব, দেখতে পাচ্ছ তোমরা। এমদাদুল প্রবলেমটা জানাও দ্রুত। আজকের আলোচ্য বিষয় কোম্পানি সংগঠনের গুরুত্ব, কোম্পানি সংগঠন অর্থাৎ উনিশশো চুরানব্বই সালে কোম্পানি অর্থাৎ দুইয়ের একের ঘ ধারা অনুযায়ী অত্র আইনের অধীনে গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত কোম্পানিকে প্রতিষ্ঠানকে কোম্পানি সংগঠন বলে। সুতরাং এই কোম্পানি সংগঠন এটা চিরন্তন অস্তিত্ব সম্পন্ন প্রতিষ্ঠান।
এই সংগঠনের কোনো সদস্য মৃত্যুবরণ করলে বা দেউলিয়া হলে বা মস্তিষ্ক বিকৃতি ঘটলে এই সংগঠন বিলুপ্তি হয় না, অর্থাৎ এই সংগঠন নিজ নামে পরিচালিত হয়, তার নিজ সিলমোহর তৈরি করে, সুতরাং এর নিজস্ব অস্তিত্ব বা সত্তা আছে। সুতরাং এই কোম্পানিটি হলো কৃত্রিম সত্তার অধিকারী, অর্থাৎ অথবা ব্যক্তি সত্তার অধিকারী। অনেক সময় প্রশ্ন আসে, কোম্পানিকে ব্যক্তি সত্তার অধিকারী প্রতিষ্ঠান বলা হয় কেন? সেক্ষেত্রে অবশ্যই তোমরা জানো যে ব্যক্তি না হয়েও যদি ব্যক্তির ন্যায় কোম্পানি সমান অধিকার ভোগ করে, তখন তাকে কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী বলে। আজকের বিষয়ের ক্ষেত্রে আমরা দেখব কোম্পানি সংগঠনের গুরুত্ব। বর্তমান বিশ্বায়নের যুগে কোম্পানি সংগঠনের গুরুত্ব অনস্বীকার্য, অর্থাৎ এর গুরুত্ব এতটাই বেশি যে কারণে সারা পৃথিবীতে কোম্পানি সংগঠন এখন একেবারে দরিদ্র শ্রেণী থেকে ধনী অর্থাৎ বৃত্তশালী পর্যন্ত সবার কাছেই সমাদৃত। এর মূল কারণ হলো, এক নম্বরে যদি আমরা দেখি বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান। এক, বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসায় প্রতিষ্ঠান। কোম্পানি সংগঠন অন্যান্য সংগঠন থেকে অনেক বড়, বৃহদায়তন, অর্থাৎ এক মালিকানা এবং অংশীদারি কারবারের যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতাকে কাটিয়ে এক মালিকানা কারবার গঠন গঠিত হয়। এই এক মালিকানা কারবার অধিক পরিমাণের শেয়ার এবং ঋণপত্র বিক্রি করে, অধিক পরিমাণের শেয়ার হোল্ডার গ্রহণ করে এবং কোম্পানির আয়তন বৃদ্ধি করে। তোমরা অবশ্যই জানো কোম্পানি বলতে সাধারণত পাবলিক লিমিটেড কোম্পানিকেই বোঝানো হয় এবং কোম্পানি সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, আরেকটি হলো public limited company. Private limited কোম্পানির ক্ষেত্রে সদস্য সংখ্যা সর্বনিম্ন দুই এবং সর্ব এবং সর্বোচ্চ পঞ্চাশ জন, কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার সংখ্যা বা সদস্য সংখ্যা সর্বনিম্ন সাত এবং সর্বোচ্চ শেয়ার দ্বারা সীমাবদ্ধ। যেহেতু সর্বোচ্চ শেয়ার দ্বারা সীমাবদ্ধ, সেহেতু এই প্রতিষ্ঠানের আয়তনটা বৃহৎ, অর্থাৎ যখনই কোম্পানির মূলধনের প্রয়োজন হয় তখন কোম্পানি তার শেয়ার এবং ডিবেঞ্চার অথবা বা ঋণপত্র বিক্রি করে মূলধনের জোগাড় করে এবং এই মূলধনটা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে হওয়ায় গরিব মানুষ এবং ধনী মানুষ উভয়ই ক্রয় করতে পারে, তাই এই কোম্পানির আয়তনটা বৃহৎ আকার হয়ে থাকে। নাম্বার টু, উত্তম বিনিয়োগ ক্ষেত্র।
উত্তম বিনিয়োগ বিনিয়োগ ক্ষেত্র। কোম্পানি সংগঠন বিনিয়োগের ক্ষেত্রে একটি উত্তম বিনিয়োগ ক্ষেত্র। এর কারণ হলো এই সংগঠনে অর্থ বিনিয়োগ করলে, ইচ্ছা করলে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কৃত অর্থ বিনিয়োগ করতে পারি, কারণ এর শেয়ার মূল্য কম থাকে এবং শেয়ার মূল্য কম থাকার কারণে দরিদ্র শ্রেণীর সঞ্চিত অর্থ তারাও শেয়ার ক্রয়ের মাধ্যমে সেখানে অর্থ বিনিয়োগ করতে পারে। কিন্তু অন্য অন্য ব্যবসায়ে ইচ্ছা করলেই তারা বিনিয়োগ করতে পারে না, কারণ অন্য অন্য ব্যবসা সরাসরি বিনিয়োগের সুযোগ নেই, সরাসরি ব্যবসা করতে হয়। কিন্তু কোম্পানি সংগঠনের ক্ষেত্রে শেয়ার ক্রয় করে অথবা ডিবেঞ্চার ক্রয় করে এই কোম্পানির শেয়ার মালিক হওয়া যায়। সুতরাং এক এই কোম্পানি সংগঠন বিনিয়োগের ক্ষেত্রে উত্তম ক্ষেত্র হিসেবে বিবেচিত। নাম্বার থ্রি যদি আমরা দেখি, সঞ্চয়ের উৎসাহদান ও বিনিয়োগ ক্ষেত্র। সঞ্চয়ের উৎসাহদান, সঞ্চয়ের উৎসাহদান ও বিনিয়োগ ক্ষেত্র, বিনিয়োগ ক্ষেত্র। এখানে সঞ্চয়ের উৎসাহদান, যখন একজন মানুষ তার স্বল্প পুঁজি হাতে গচ্ছিত না রেখে বিনিয়োগ করার সুযোগ পায়, অর্থাৎ বিনিয়োগ করা মানে এই অর্থটাকে সঞ্চিত করে রাখা। সুতরাং এই কোম্পানি সংগঠনই একমাত্র সংগঠন যেখানে ক্ষুদ্র পুঁজি বা স্বল্প সঞ্চয় যা হাতে না রেখে কোম্পানি সংগঠনে বিনিয়োগ করে তিনি সঞ্চিত অর্থ মূলধনে পরিণত করতে পারেন এবং এই বিনিয়োগকৃত অর্থ ইচ্ছা করলে তিনি যদি হাতে রাখেন হয়তো ভেঙে যায়, কিন্তু এই প্রতিষ্ঠানে যখন এটা রাখা হয় এখান থেকে তিনি অবশ্যই প্রফিট পান এবং কখনো কখনো রাইট শেয়ার ক্রয় করারও সুযোগ থাকে, কখনো কখনো বোনাস শেয়ারও প্রদান করে। এইটা একজন বিনিয়োগকারীর জন্য উত্তম বিনিয়োগ ক্ষেত্র হিসেবে বিবেচিত। নাম্বার ফোরে আমরা দেখি ঝুঁকি বন্টনের সুযোগ। চার, ঝুঁকি ঝুঁকি বন্টনের সুযোগ, ঝুঁকি বন্টনের সুযোগ।
ঝুঁকি বন্টন বলতে একজনকে দিয়ে দেওয়া নয়, ঝুঁকি বন্টন বলতে নিজের ঝুঁকিটাকে অন্যের কাছে হস্তান্তর করা অর্থের বিনিময়ে। অর্থাৎ কোম্পানি সংগঠনে পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে শেয়ার হোল্ডাররা মনে করলে বা যদি চায় তারা সহজেই তার শেয়ার অন্যজন ব্যক্তির নিকট হস্তান্তর করতে পারেন, অবাধে হস্তান্তর করতে পারেন। অন্য কোনো সেক্টরে বা অন্য কোনো ব্যবসায় এটা করা সম্ভব নয়। অর্থাৎ পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে একজন শেয়ার হোল্ডার তার বিনিয়োগকৃত মূলধন অথবা যদি মনে করেন যে কোম্পানি এখন ঝুঁকির মুখে বা ঝুঁকির মুখে পড়তে পারে বা শেয়ারের মূল্য কমে যেতে পারে, এই পরিস্থিতিতে তিনি তার বিনিয়োগকৃত মূলধন অর্থাৎ ক্রয়কৃত শেয়ার, এই শেয়ার বিক্রি করে তার মূলধন ফেরত নিয়ে আসতে পারেন। এভাবে ঝুঁকি বন্টনের সুযোগ থাকে কোম্পানি সংগঠনে। সুতরাং অন্য কোম্পানিতে না থাকায় এই কোম্পানি সংগঠনের ক্ষেত্রে ঝুঁকি বন্টনের গুরুত্বটা অনেক বেশি এবং এটা বন্টন করতেও পারে। নাম্বার ফাইভে দেখি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সুযোগ সৃষ্টি আমরা দেখি বিশ্বে, সারা বিশ্বেই ব্যবসা জগতের ক্ষেত্রে কোম্পানি সংগঠন উত্তম একটি ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হওয়ায় এই সেক্টরে লাখো লাখো মানুষ কর্মসংস্থানের সুযোগ নিয়ে থাকে। কারণ যৌথ মূলধনী কোম্পানি পরিচালনা করার ক্ষেত্রে কোনো শেয়ার হোল্ডাররা এই কোম্পানি পরিচালনা করে না। এই পরিচালনার ক্ষেত্রে আলাদা অর্থাৎ বেতনভুক্ত ম্যানেজিং ডিরেক্টর, তারপর ডিরেক্টর, জিএম, এজিএম, অ্যাকাউন্টেন্ট এইগুলো নিয়োগ করা হয়। অর্থাৎ এই যে যে সকল ব্যক্তিরা এই সমস্ত পদে থেকে চাকরি করে, নিশ্চয়ই এই কোম্পানি সংগঠনের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। এভাবে সারা বিশ্বে কোম্পানি সংগঠনের মাধ্যমে শিক্ষিত বেকার যারা, তারা এখানে কর্মে নিয়োজিত থেকে নিজেদের জীবনযাত্রার মান উন্নয়ন করে থাকে এবং তাদের কর্মসংস্থানের সুযোগ হয়ে থাকে। সুতরাং অবশ্যই আমরা বলতে পারি যে কোম্পানি সংগঠন শুধু একটা সংগঠন না, এটা একটা কর্মসংস্থানের একটা উত্তম সেক্টর বা ক্ষেত্র হিসেবেও বিবেচিত। এরপর দেখি উন্নত প্রযুক্তি ও কলাকৌশলের ব্যবহার। উন্নত প্রযুক্তি উন্নত প্রযুক্তি ও কলা কৌশলের ব্যবহার, কলা কৌশলের কৌশলের ব্যবহার। উন্নত প্রযুক্তি এবং কলা কৌশলের ব্যবহার যৌথ মূলধনী কোম্পানির মাধ্যমে বিভিন্ন উৎপাদনধর্মী প্রতিষ্ঠান গড়ে ওঠে। অর্থাৎ এই বিনিয়োগকৃত মূলধনের মাধ্যমে বিভিন্ন উৎপাদনধর্মী প্রতিষ্ঠান গড়ে ওঠায় এই সমস্ত প্রতিষ্ঠানে উন্নত প্রযুক্তি এবং কলাকৌশল ব্যবহার করা হয়। কারণ কি? কারণ হলো বৃহদায়তন কোম্পানি, যেহেতু এটি একটি বৃহদায়তন কোম্পানি, তার প্রতিযোগী প্রতিষ্ঠানের সাথে টিকে থাকতে হলে তাকে প্রতিনিয়ত একটা স্ট্র্যাটেজি বা কৌশল গ্রহণ করতে হয়। অর্থাৎ প্রতিযোগী প্রতিষ্ঠানের সাথে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনার যে একটা সমঝোতা বা সাম্যতা, সেটা রক্ষা করতে হলে অবশ্যই প্রতিযোগী প্রতিষ্ঠানের যে সকল উন্নত প্রযুক্তি বা কলাকৌশল ব্যবহৃত হয়, সেম যৌথ মূলধনী কোম্পানির মাধ্যমে উৎপাদিত প্রতিষ্ঠানসমূহে উন্নত প্রযুক্তি এবং কলাকৌশল ব্যবহারের মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া অধিকতর ডেভেলপ এবং গতিশীলতা বৃদ্ধি করতে হয়। সুতরাং এই সেক্টরেও অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় উন্নত প্রযুক্তি এবং কলাকৌশল ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা দেখি সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতা সামাজিক দায়বদ্ধতা দায়বদ্ধতা। ব্যবসা, যে কোনো ব্যবসায়ীরই ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করার পাশাপাশি কিছু সামাজিক দায়িত্ব এবং কর্তব্য থাকে। যে কোনো বড় বড় ব্যবসায়ী যাই হোক না কেন, সবাই সামাজিক ব্যবসা করার পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করে, অর্থাৎ সমাজের সমাজের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য পালন করে। অর্থাৎ সমাজকে তথা সমাজের মানুষকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল এই সমস্ত বা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এইগুলো তৈরি করে সমাজের মানুষের কল্যাণ সাধিত করে। ঠিক তেমনি যৌথ মূলধনী কোম্পানিও তার প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি, মানে বৃহদাকার কোম্পানির পাশাপাশি তারাও সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে তারা দায়িত্ব পালন করে, অর্থাৎ সমাজের কল্যাণে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা দাতব্য চিকিৎসালয় বিভিন্ন কিছু তারা গড়ে তুলতে পারে। ফলশ্রুতিতে এই কোম্পানি সংগঠন শুধু বিনিয়োগকৃত সদস্যদের, বিনিয়োগকৃত মূলধন বা সদস্যদেরই শুধু প্রফিট দেয় না, অর্থাৎ তাদের প্রফিট দেওয়ার পাশাপাশি সামাজিক দায়িত্ব তারা পালন করে থাকে। এরপর দেখি আমরা আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা। আটে আন্তর্জাতিক আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা। আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে যৌথ মূলধনী কোম্পানি শুধু একটি দেশের মধ্যে গণ্ডিবদ্ধ নয় বা সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে এই কোম্পানিগুলো তাদের কার্যক্রম পরিচালনা করে। এর আমরা সহজেই বুঝতে পারি। তোমরা দেখো বাটা শু লিমিটেড অথবা ইউনিলিভার্স ব্রাদার্স লিমিটেড অথবা রেকিট অ্যান্ড লোকমান কোম্পানি, এই প্রতিষ্ঠানগুলো শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা তাদের কার্যক্রম সারা বিশ্বে বিভিন্ন কান্ট্রিতে তারা পরিচালনা করে। অর্থাৎ এরা আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বজায় রেখে তাদের এই কোম্পানির কার্যক্রম পরিচালনা করে থাকে। এরপরে আমরা দেখি ব্যবস্থাপনা পেশার উন্নয়ন। ব্যবস্থাপনা পেশার উন্নয়ন। সুতরাং এই যে ব্যবস্থাপনা পেশার উন্নয়ন, অর্থাৎ একটা কোম্পানি পরিচালনার ক্ষেত্রে অবশ্যই একজন ব্যবস্থাপক থাকতে হয় এবং যিনি ব্যবস্থাপক থাকেন বা যিনি ব্যবস্থাপনা পদে অধিষ্ঠিত হন, তিনি যদি ব্যবস্থাপনা বিষয়ে সুস্পষ্ট তার জ্ঞান না থাকে বা তিনি যদি এই ব্যবস্থাপনা বিষয়ে জ্ঞান অর্জন না করেন, তাহলে তিনি ওই প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হতে পারেন না বা যথাযথ পরিচালনা করতে পারেন না। সুতরাং এই কোম্পানি সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে শিক্ষিত বেকার যারা বা শিক্ষিত ব্যক্তিবর্গ যারা, তারা অবশ্যই ম্যানেজমেন্ট সম্পর্কে যথাযথ ডিগ্রি নিয়ে তারা এই সমস্ত পদে অধিষ্ঠিত হন। অর্থাৎ এই সেক্টরের ক্ষেত্রে ব্যবস্থাপনা যে একটি পেশা, এই পেশা পেশাকে যথাযথভাবে প্রতিষ্ঠিত করার জন্য ব্যবস্থাপনার উপর তারা পড়াশোনা করেন, গবেষণা করেন এবং এই গবেষণা নিয়ে তারা কোম্পানি সংগঠনের ব্যবস্থাপনা পদে অধিষ্ঠিত থেকে কোম্পানি সংগঠন পরিচালনা করেন। অতএব অবশ্যই তোমরা জানো, তোমরা না জানলেও অর্থাৎ সেকেন্ডারি উঠলে ব্যবস্থাপনা যখন পড়বা তখন অবশ্যই জানবা যে আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়ল তিনি ব্যবস্থাপনাকে পেশা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি নিরলস চেষ্টা করে গেছেন, আমৃত্যু চেষ্টা করে গেছেন। অর্থাৎ ব্যবস্থাপনা যে একটি পেশা, এই পেশা সম্বলিত যে জ্ঞান, এই জ্ঞান যথাযথভাবে একটা প্রতিষ্ঠানে প্রয়োগের মাধ্যমে একটা প্রতিষ্ঠান যথাযথভাবে পরিচালনা করা সম্ভব। অর্থাৎ আজকে আমরা দেখলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কোম্পানি সংগঠনের গুরুত্ব নিয়ে নিয়ে আলোচনা করলাম। অর্থাৎ কোম্পানি সংগঠনের গুরুত্ব শুধু কোম্পানি নয়, শুধু শেয়ার হোল্ডারদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই কোম্পানি সংগঠন সমাজ তথা দেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এর গুরুত্ব অপরিসীম। সুতরাং আজকে আমরা কি দেখলাম? কোম্পানি সংগঠনের গুরুত্বের ক্ষেত্রে এক নম্বরে দেখলাম বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান, অর্থাৎ অন্য অন্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে এর আয়তন বৃহৎ, অর্থাৎ এক মালিকানা অংশীদারি ব্যবসায়ের আয়তন সীমিত। সুতরাং এই ক্ষেত্রে কোম্পানি সংগঠন একটি বৃহদায়তন ব্যবসা প্রতিষ্ঠান। উত্তম বিনিয়োগ ক্ষেত্র, এটা একটি উত্তম বিনিয়োগ ক্ষেত্র, অর্থাৎ এই সেক্টরে অর্থ বিনিয়োগ করলে এক একজন ব্যক্তি বা মানুষ তার পুঁজি সহজেই ইচ্ছা করলেই ফিরিয়ে নিয়ে আসতে পারে, অর্থাৎ তার বিনিয়োগকৃত অর্থ অর্থাৎ ক্রয়কৃত শেয়ার বিক্রি করে তিনি তার অর্থ ফেরত নিয়ে আসতে পারেন। অনেকে শেয়ার ক্রয় করে অথবা ঋণপত্র ক্রয় করে, যেটাই ক্রয় করুক, অর্থাৎ তাদের ক্রয়কৃত অর্থ সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারে। আবার দেখলাম সঞ্চয়ের উৎসদান এবং বিনিয়োগ ক্ষেত্র, ঝুঁকি বন্টনের সুযোগ, অর্থাৎ আমরা জানি পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য, কারণ আমরা ডেফিনিশনে আমরা পড়েছি যে কোম্পানির সদস্য সংখ্যা সর্বনিম্ন সাত এবং সর্বোচ্চ শেয়ার দ্বারা সীমাবদ্ধ এবং শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য, তাকে পাবলিক লিমিটেড কোম্পানি বলে। এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে আমরা কি পড়েছি? অবশ্যই যে কোম্পানির সদস্য সংখ্যা সর্বনিম্ন দুই এবং সর্বোচ্চ পঞ্চাশ জন এবং শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য নয়, তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলে। সুতরাং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়ে থাকে, উন্নত প্রযুক্তি ও কলাকৌশলের ব্যবহার হয়ে থাকে, সামাজিক দায়বদ্ধতা সৃষ্টি হয়, অর্থাৎ প্রতিষ্ঠান পরিচালনা করার পাশাপাশি সামাজিক কিছু কিছু দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্বগুলো কোম্পানি পালন করে। আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা, আন্তর্জাতিক অর্থাৎ আমরা অবশ্যই পড়েছি যে একটু আগে আমি বলেছি আন্তর্জাতিক সম্পর্ক প্রতিষ্ঠা, বিভিন্ন কোম্পানি তাদের তারা শুধু একটি দেশের মধ্যে বা একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে তারা আবদ্ধ থাকে না, তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করে। অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি Bata Shoe Limited, Unilever Brothers Limited, Reckitt and Lokman company, এই প্রতিষ্ঠানগুলো তারা বিভিন্ন দেশে তাদের কোম্পানি সংগঠনের যে কার্যবলী তারা পরিচালনা করে। এবং এছাড়াও আমরা দেখতে পেলাম ব্যবস্থাপনা পেশার উন্নয়ন, অর্থাৎ ব্যবস্থাপনাকে পেশা হিসাবে আরও ডেভেলপ করার জন্য কোম্পানি সংগঠন কোম্পানি সংগঠনে নিয়োজিত ব্যবস্থাপনাবিদ যারা আছেন তারা নিরলস চেষ্টা করেন এবং এই ব্যবস্থাপনা সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করেই তারা ব্যবস্থাপক পদে অধিষ্ঠিত হন, তা না হলে ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনা করা যায় না। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের আগামী ক্লাসের সবাই যুক্ত থাকবে এই কামনা ব্যক্ত করে তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।